আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কলার মোচা ফ্রাই করেছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। কলার মোচা বিভিন্নভাবে খাওয়া যায়, এভাবে একবার তৈরি করে দেখুন, এটা ভিন্ন রকম একটা স্বাদ। চাইলে আপনিও খুব সহজে বানিয়ে নিতে পারবেন এভাবে কলার মোচা ফ্রাই। এটা সবাই খুব পছন্দের সাথে খাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। নিয়েছি প্রথমে একটি কলার ফুল, এটাকে আমি কিছু উপর থেকে কিছু অংশ রেখে দিব এভাবে খুলে খুলে। উপরের অংশ রেখে দিয়ে আমি কলা ফুলটা ধুয়ে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে, একদম পাতলা করে রিং রিং করে। কলার মোচড়ায় কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি আছে। কলার মোচড়া খেলে রক্ত স্বল্পতা দূর হয়। এতে রয়েছে ভীষণ পরিমাণে আয়রন, যা আমাদের রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, রক্তচাপ, উচ্চ রক্তচাপ দূর করে। আমরা অনেকেই জানি না যে কলার মোচড়ার ভিতরে এত পুষ্টি গুণাগুণ রয়েছে। আর এটা বাচ্চাদের জন্য, এখনকার বাচ্চারা তো অনেক খাবারই খেতে চায় না, কিন্তু আপনি এভাবে যদি কলার মোচড়াটা ফ্রাই করে দেন, ওরা কিন্তু অনায়াসে খেয়ে নেবে এবং এটা খুবই মজাদার একটা খাবার। এভাবে ছোট ছোট করে কেটে নেব, গোল গোল করে, একদম পাতলা পাতলা করে রিংয়ের মতো হবে। সবগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি গোল গোল করে। এর ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, অল্প হলুদের গুঁড়ো, 1 চামচের মতো মরিচের গুঁড়া, প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে। দিয়ে দেবো কিছুটা সয়াবিন তেল। কলার মোচড়া একটা কষ থাকে, এটা কালো কালো ভাব চলে আসে, তো ওই তেলটা দিলে আর ওই ভাবটা দেখা যাবে না, ওভাবে কালোটা হবে না।
এটাকে 10 মিনিট রেখে দিব। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সয়াবিন তেল। গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাখিয়ে রাখা কলার মোচড়াগুলো। ভালো করে ভেজে নিতে হবে, একদম মুচমুচে করে, একদম লাল করে মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। এভাবে সবগুলোকে ভেজে নেব। এভাবে আমি সবগুলো কলার মোচড়া ভেজে নিয়েছি। কলার মোচড়া তো আমরা বিভিন্নভাবে খেয়েছি, এভাবে একবার বাসায় ট্রাই করে দেখেন, বাসার বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করে খাবে। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।